দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচনের বুথ ভিত্তিক যে জনমত সমীক্ষা, একটা বড় চমক দেখাতে চলেছে বাম জোট। বিয়াল্লিশটি লোকসভা আসনের মধ্যে জনমত সমীক্ষাতে বাম কংগ্রেস জোট প্রায় বেশ কয়েকটি লোকসভা কেন্দ্রে কিন্তু এগিয়ে থাকতে পারে সম্ভবত। প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখছেন Barasat TV, ছোট্ট একটি ইউটিউব চ্যানেল। নিয়মিত ভিডিওর আপডেটগুলো দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যুক্ত হন। বাম কংগ্রেস জোটের প্রার্থীরা, হেভিওয়েট যেসব প্রার্থীরা মোহাম্মদ সেলিম, দীপ্সিতা ধর, সৃজন ভট্টাচার্য, দেখা যাচ্ছে মোহাম্মদ সেলিম মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে কিন্তু জয়ী হতে পারে সম্ভবত। দীপ্সিতা ধর শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে কিন্তু জয়যুক্ত হচ্ছে, একথা একেবারে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত। সৃজন ভট্টাচার্য যাদবপুর লোকসভা কেন্দ্রে তিনি কিন্তু জয়যুক্ত হতে চলেছে। যাদবপুর লোকসভা কেন্দ্রে কিন্তু আগামী পয়লা জুন সেখানে কিন্তু শেষ পর্যায়ে সপ্তম দফায় ভোট। তার আগে কিন্তু যাদবপুর লোকসভা কেন্দ্রে সৃজন ভট্টাচার্য তিনি তার নির্বাচনী ভোট প্রচার জারি রেখেছেন। তার নির্বাচনী ভোট প্রচারে শাসক দল তৃণমূলের শাসক দল তৃণমূল কিন্তু বিভিন্ন রকম ভাবে বাধা দেওয়ার চেষ্টা করছে। তার পোস্টার কিন্তু ছিঁড়ে ফেলে বিভিন্ন রকমের অপ্রীতিকর কিন্তু ঘটনা কিন্তু এখনই শুরু করে দিয়েছে। সেক্ষেত্রে বলা যেতে পারে যে বাম কংগ্রেস জোটকে কিন্তু এবার ভয় পাচ্ছে শাসক দল, কারণ শাসক দল তৃণমূলের ওপর কিন্তু জনগণের একেবারে ক্ষোভ। এবার আসছে ঘাটাল। ঘাটাল লোকসভা কেন্দ্রে ত্রিমুখী হাড্ডাহাড্ডি রাজনৈতিক লড়াই, সেখানে কিন্তু ষষ্ঠ দফায় ভোট হচ্ছে আগামী পঁচিশে মে। সেখানে বাম কংগ্রেস জোটের প্রার্থী তপন গাঙ্গুলি তিনি কিন্তু ভালো ফলাফল করে কিন্তু এগিয়ে যেতে পারে সম্ভবত। অন্যদিকে তমলুক লোকসভা কেন্দ্রে কিন্তু সায়ন ব্যানার্জি তিনি কিন্তু বাম কংগ্রেস জোটের প্রার্থী, সেখানে তিনিও কিন্তু তার নির্বাচনী ভোট প্রচার জারি রেখেছিলেন। আর গতকাল সেখানে নির্বাচনী ভোট প্রচারের শেষ দিনে তিনি কিন্তু বাজিমাত করেছেন তার নির্বাচনী ভোট প্রচারে। অন্যদিকে দেখা যাচ্ছে পুরুলিয়া লোকসভা কেন্দ্রে কিন্তু নেপাল মাহাতো তিনি কিন্তু এগিয়ে যেতে পারে সম্ভবত। সৃজন ভট্টাচার্যের পরে এবার হচ্ছে সুজন চক্রবর্তী, দমদম লোকসভা কেন্দ্রের প্রার্থী, হেভি ওয়েট প্রার্থী, তিনি কিন্তু এবার হান্ড্রেড পার্সেন্ট জয়ী হচ্ছেন সম্ভবত। হাওড়াতে সব্যসাচী চক্রবর্তী বা সব্যসাচী চ্যাটার্জি তিনি কিন্তু জয়যুক্ত হচ্ছে, সেখানে কিন্তু পঞ্চম দফায় ভোট হয়ে গিয়েছে। দেখা গেছে তিনি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের ভোটে। নদিয়া নদিয়া কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রে এস এম সাদি, সেখানে কিন্তু ভোট হয়েছে চতুর্থ দফায়। কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রে কিন্তু হাড্ডাহাড্ডি রাজনৈতিক লড়াইয়ের ময়দান থেকে এস এম সাদি ভালো ফলাফল করে কিন্তু এগিয়ে যেতে পারে সম্ভবত। কংগ্রেস কংগ্রেস প্রার্থী বহরমপুর লোকসভা কেন্দ্র থেকে অধীর রঞ্জন চৌধুরী, জঙ্গিপুর থেকে মুর্তুজা হোসেন, তার স্থানীয় নাম বকুল দা। অন্যদিকে ভগবানগোলা উপনির্বাচন থেকে আঞ্জু বেগম, দক্ষিণ মালদা এবং উত্তর মালদা থেকে কিন্তু সেখানে ঈশা খান চৌধুরী, এনারা কিন্তু হেভিওয়েট প্রার্থী, এনারা কিন্তু ভালো ফলাফল করে এগিয়ে থাকতে পারে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের ভোটে। দেখা যাচ্ছে বহরমপুর, জঙ্গিপুর, অন্যদিকে দক্ষিণ মালদা এবং উত্তর মালদা, জঙ্গিপুর এই সমস্ত জায়গায় কিন্তু অলরেডি ভোট হয়ে গেছে চতুর্থ দফায়। সেক্ষেত্রে বলা যেতে পারে যে বাম কংগ্রেস জোট এবার কিন্তু বাংলাতে বিয়াল্লিশটি লোকসভা আসনের মধ্যে বেশ ভালো ফলাফল করে এগিয়ে থাকছে সম্ভবত।
উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জে কিন্তু ভিক্টর, তিনিও কিন্তু ভালো ফলাফল করে এগিয়ে যেতে পারে সম্ভবত। এবার আসে বীরভূম। বীরভূম লোকসভা কেন্দ্র থেকে মিল্টন রশিদ বাম কংগ্রেস জোটের প্রার্থী, তিনি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট জয়যুক্ত হচ্ছে, শুধুমাত্র সার্টিফিকেট আসার অপেক্ষা। অন্যদিকে বোলপুর লোকসভা কেন্দ্রে সেখানে কিন্তু সিপিআইএম এর প্রার্থী বা বাম কংগ্রেস জোটের প্রার্থী শ্যামলী প্রধান, তিনিও কিন্তু ভালো ফলাফল করে এগিয়ে থাকতে পারে সম্ভবত। অন্যদিকে দেখা যাচ্ছে আইএসএফ, আইএসএফ তারা কিন্তু তিনটি আসনে লড়াই করতে চলেছে সংখ্যালঘু জেলাগুলিতে। সংখ্যালঘু জেলাগুলিতে যেমন উত্তর চব্বিশ পরগনা বা দু চব্বিশ পরগনাতে কিন্তু আইএসএফ একটা ভালো ফলাফল করতে পারে, তারা কিন্তু লড়াই করছে। দেখা যাচ্ছে যে বাস্তবে এই সংখ্যালঘু জেলাগুলিতে আইএসএফ নাকি সিপিআইএম, কোন দল এগিয়ে থাকবে বা কোন দিকে গড়াবে এই আইএসএফ এর দলটির ফলাফল, সেটাও কিন্তু একটা রাজ্য রাজনৈতিক মহলে বিরাট একটা প্রশ্নের দিকে এগোচ্ছে। এবার দেখছে যে তৃণমূলের অবস্থা, শাসক দল তৃণমূলের অবস্থা কিন্তু এবার একের পর এক বাংলাতে কিন্তু যেভাবে অপ্রীতিকর ঘটনা শাসক দল তৃণমূলের বিরুদ্ধে আমরা দেখেছি, কয়লা চুরি, বালি চুরি, শাসক দল তৃণমূলের চাকরি দুর্নীতি, এবার কিন্তু যেটা দেখছি যে ওবিসি ওবিসি সার্টিফিকেট নিয়ে যেভাবে একটা অপ্রীতিকর ঘটনা শাসক দল তৃণমূলের বিরুদ্ধে, সেক্ষেত্রে বলা যেতে পারে যে যত দিন গড়াচ্ছে শাসক দল তৃণমূল কিন্তু এবার আস্তে আস্তে ভয় পাচ্ছে। শাসক দল তৃণমূলের অবস্থা কিন্তু খুবই খারাপ, একের পর এক দুর্নীতি। সেক্ষেত্রে এই দুর্নীতির কারণেই কি বিরোধী ঐক্যবদ্ধ শক্তি কি বৃদ্ধি পাচ্ছে বাংলাতে? দেখা যাচ্ছে যে প্রথম থেকে পঞ্চম দফা পর্যন্ত যেভাবে ভোট হয়েছে, বেশ কয়েকটি জেলা, বেশ কয়েকটি বুথ কেন্দ্রে ছাপা ভোট দেওয়ার অভিযোগ, অন্যদিকে পুলিং এজেন্টদের মারধর, বিভিন্ন রকমের অপ্রীতিকর ঘটনা কিন্তু শাসক দল তৃণমূলের তরফ থেকে ঘটেছে এবং বিজেপিও কিন্তু ঘটিয়েছে। তা বাদ দিয়েও ষষ্ঠ দফা নির্বাচনও কিন্তু ভোট হতে চলেছে আগামী পঁচিশে মে। সেক্ষেত্রে বলা যেতে পারে যেভাবে স্বাধীনভাবে ভোট হচ্ছে, নির্বাচন কমিশনের তরফ থেকে কিন্তু একেবারে কড়া নিরাপত্তা জারি রয়েছে। এইরকম ভাবে কিন্তু যদি ভোট হয় বাংলাতে আরো ষষ্ঠ দফা এবং সপ্তম দফা বাকি রয়েছে, সেক্ষেত্রে বলা যেতে পারে তাহলে কিন্তু তৃণমূলের হার একেবারে পরাজয় একেবারে নিশ্চয়, নিশ্চিত একেবারে পরাজয় কিন্তু তৃণমূল। এবার কিন্তু বাংলা থেকে তৃণমূল কিন্তু পরাজিত হচ্ছে। মোহাম্মদ সেলিম এবং অধীর চৌধুরীর দাপট মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে কিন্তু দেখা যাবে। অধীর রঞ্জন চৌধুরী কিন্তু মুর্শিদাবাদ বহরমপুর লোকসভা কেন্দ্র থেকে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট জয়যুক্ত হচ্ছে, একথা একেবারে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত। বাম কংগ্রেস জোটের প্রার্থী অধীর চৌধুরী। অন্যদিকে সেখানে কিন্তু শাসক দল তৃণমূলের প্রার্থী ইউসুফ পাঠান গোহারা হারছে, তাকে কিন্তু খালি হাতে ফিরতে হবে। কোনো ফুল, পদ্ম ফুল বা জোড়া ফুল দাঁত বসাতে পারবে না এই বহরমপুর লোকসভা কেন্দ্রে। অধীর রঞ্জন চৌধুরীর ম্যাজিক একেবারে স্পষ্ট। এবার আসি যে দেখা যাচ্ছে যে এই বিয়াল্লিশটি লোকসভা আসনের মধ্যে এককভাবে দেখা যাচ্ছে সিপিআইএম, সিপিআইএম এই বিয়াল্লিশটি লোকসভা আসনের মধ্যে প্রায় তেরোটি আসন পেতে চলেছে সম্ভবত। অন্যদিকে কংগ্রেস কিন্তু সাতটি আসন পেতে চলেছে সম্ভবত। আইএসএফ কিন্তু দেখা যাচ্ছে তিনটি আসন পেতে চলেছে সম্ভবত। অন্যদিকে বিজেপি, বিজেপি কিন্তু চোদ্দটি আসন পেতে চলেছে সম্ভবত। অন্যদিকে শাসক দল তৃণমূল কিন্তু খুব বড়জোর ছয়টি আসন পেতে চলেছে বিয়াল্লিশটি লোকসভা আসনের মধ্যে।
প্রিয় দর্শক বন্ধুদের আরো একবার জানিয়ে রাখি যে এই বিয়াল্লিশটি লোকসভা আসনের মধ্যে বাম কংগ্রেস জোট কিন্তু যদি আমরা দেখি এককভাবে তৃণমূল কিন্তু পেতে চলেছে ছটি আসন, বিজেপি চোদ্দটি এবং আইএসএফ কিন্তু তিনটি আসন পেতে চলেছে সম্ভবত। অন্যদিকে দেখা যাচ্ছে কংগ্রেস কংগ্রেস কিন্তু সাতটি আসন পেতে চলেছে এবং বা সিপিআইএম কিন্তু তেরোটি আসন পেতে চলেছে সম্ভবত। গত দশ বছরে মোদী সরকার বা বিজেপি সরকার কি করেছে নারী নারী সুরক্ষার উন্নয়নের জন্য? দেখা যাচ্ছে যে ভোট প্রচারে লম্বা চওড়া ভাষণ বা লম্বা চওড়া একেবারে বাতেলা, সব মিলিয়ে দেখুন তো যে এই ভারতবর্ষে মহিলাদের নিয়ে কি অবস্থা বিজেপি সরকারের। দেখা যাচ্ছে যে বিশ্বে নারীদের জন্য একেবারে বিপজ্জনক বা বিপজ্জনক দেশ হিসেবে চিহ্নিত বর্তমানে ভারত। কারণ কাটোয়া, ভদ্রাস, মণিপুর সহ একাধিক এলাকায় বা একাধিক জায়গায় কিন্তু নারীদের নিয়ে যে অপ্রীতিকর ঘটনা, সেখানে কিন্তু নারীরা অত্যাচারিত। সেক্ষেত্রে বলা যেতে পারে যে এই নারী শ্লীলতাহানি হয়েছে কুস্তিগির, দেখা যাচ্ছে যে পদকজয়ী কুস্তিগিরও কিন্তু শ্লীলতাহানির শিকার হয়েছে, তা সত্ত্বেও মোদী সরকার চুপ। মণিপুরের মতন অপ্রীতিকর ঘটনা, সেখানে কিন্তু চুপ। অন্যদিকে দেখা যাচ্ছে রাজ্যে যদি আসি, রাজ্যে কিন্তু সন্দেশখালীর মতন অপ্রীতিকর ঘটনা, সেখানে কিন্তু রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রী তিনি কিন্তু সেখানে একবার পৌঁছতে পারলেন না। অথচ যখন উত্তরবঙ্গে যেখানে অপ্রীতিকর, যেখানে কিন্তু উত্তরবঙ্গে যেখানে দেখেছি আমরা প্রাকৃতিক দুর্যোগ, তিনি এক রাতের মধ্যে হেলিকপ্টারে করে পৌঁছে গেলেন, অথচ তিনি সন্দেশখালীতে একদিনের জন্য পৌঁছতে পারলেন না। এখানে দেখা যাচ্ছে যে শাসক দল তৃণমূল, একদিকে বিজেপি, মানুষকে বোকা বানাচ্ছে। মানুষ কিন্তু আর বোকা বনবে না, জনগণ এবার ভরসা রাখছে বাম কংগ্রেস জোটের ওপর। তাই বাংলাতে বিয়াল্লিশটি লোকসভা আসনের মধ্যে বাংলাতে বাম কংগ্রেস জোট এবার কিন্তু ভালো ফলাফল করছে এবং বামেদের নতুন তরুণ তরুণ তুর্কিরাই নতুন রাজনৈতিক পথ চলা শুরু করছে বাংলাতে। দু হাজার চব্বিশেই কিন্তু বেশ কয়েকটি হেভিওয়েট প্রার্থীরা বামেদের জয়যুক্ত হতে চলেছে বিপুল ভোটে। দেখা যাচ্ছে শ্রীরামপুর, মুর্শিদাবাদ, যাদবপুর, অন্যদিকে দমদম সহ ডায়মন্ড হারবার, অন্যদিকে কৃষ্ণনগর সহ বেশ কয়েকটি লোকসভা কেন্দ্রে কিন্তু বাম কংগ্রেস জোটের জয় একেবারে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত। অন্যদিকে তমলুক, পুরুলিয়া, বিষ্ণুপুর এই সমস্ত জায়গায় কিন্তু বাম কংগ্রেস জয় জোট কিন্তু একেবারে হান্ড্রেড পার্সেন্ট জয় হচ্ছে শাসক দল বিজেপি এবং তৃণমূলকে পেছনে ফেলে। অন্যদিকে পাঁচ দফা পর্যন্ত নির্বাচন শেষ হতেই মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জি দুজনেই কিন্তু বুঝতে পেরেছে ভোটের হাওয়া ঘুরতে চলেছে। ভোটের আগেই অগ্নিগর্ভ নন্দীগ্রাম। নন্দীগ্রামে ভোট হওয়ার আগেই সেখানে কিন্তু উত্তপ্ত পরিস্থিতি। শাসক দল তৃণমূল এবং বিজেপির মধ্যে নিজেদের মধ্যে গন্ডগোল গন্ডগোল, খুন, মারামারি, বিভিন্ন রকমের অপ্রীতিকর ঘটনা কিন্তু এখনই শুরু হয়ে গিয়েছে। দেখা যায় শিল্পের কোনো উন্নয়ন হয়নি বলেই কিন্তু মানুষের ক্ষোভ।
বাংলাতে কিন্তু শিল্পের কোনো উন্নয়ন হয়নি, বেশ কয়েকটি কলকারখানা রয়েছে সেগুলো কিন্তু একেবারে ধুঁকছে। অন্যদিকে দেখা যাচ্ছে সেগুলো বেশিরভাগ কিন্তু ধুঁকছে। এছাড়াও দেখা যাচ্ছে চাষের জলের চাষের জল নিয়েও কিন্তু জনগণের মধ্যে একটা ক্ষোভ রয়েছে। বালি চুরি, চাকরি দুর্নীতি, কয়লা পাচার, গরু পাচার, সমস্ত রকমের অপ্রীতিকর ঘটনা কিন্তু ঘটছে এই বাংলাতে। তাই বাংলায় বাংলার জনগণ এবার চাইছে দুর্নীতিমুক্ত সমাজ গড়ে তুলতে। বাম কংগ্রেস জোটের নতুন তরুণ তুর্কিরাই পারবে বাংলাতে নতুন সরকার প্রতিষ্ঠিত প্রতিষ্ঠিত করে বাংলাতে দুর্নীতি মুক্ত করতে। তাই জনগণ এবার ভরসা রাখছে বাম কংগ্রেস জোটের উপর। যেখানেই কিন্তু বাম কংগ্রেস জোটের প্রার্থীরা তাদের নির্বাচনী ভোট প্রচারে যাচ্ছেন, মা বোনেরা তাদেরকে ফুলমালা দিয়ে সংবর্ধনা জানানো ছাড়াও তাদের উপর কিন্তু ভরসা রেখে আশ্বাস দিচ্ছেন। সেক্ষেত্রে বলা যেতে পারে, যেভাবে নির্বাচন কমিশনের তরফ থেকে কড়া নিরাপত্তা জারি রয়েছে, এবার কিন্তু বাংলাদেশ ষষ্ঠ দফা এবং সপ্তম দফায় ভোট বাকি রয়েছে, বাম কংগ্রেস জোট এবার ভালো ফলাফল করবে। প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখছেন Barasat TV. ছোট্ট একটি ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যুক্ত থাকুন নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।